Welcome to EduTaxNiranjan YouTube channel. যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা প্রাইমারি স্কুলে সার্ভিস করেন, বর্তমানে আপার প্রাইমারিতে রিকমেন্ডেশন পেয়েছেন, তারা আপার প্রাইমারিতে জয়েন করবেন। এটা শুধু প্রাইমারি স্কুলের শিক্ষকদের ক্ষেত্রেই না, যারা পার্শ্ব শিক্ষক বা প্যারা টিচার আছেন তারাও যদি আপার প্রাইমারিতে রিকমেন্ডেশন পেয়ে থাকেন তাহলে তাদের ক্ষেত্রেও এটি অ্যাপ্লিকেবল হবে, বা অন্যান্য ডিপার্টমেন্টে সার্ভিস যদি করেন তারা যদি আপার প্রাইমারিতে চলে আসেন, আপার প্রাইমারিতে রিকমেন্ডেশন পান, তাহলে তাদের ক্ষেত্রেও এটি অ্যাপ্লিকেবল হবে। বিষয়টি হচ্ছে, রুলসটা আমি আপনাদেরকে শেয়ার করি। যারা প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করেন তাদের ক্ষেত্রে এসএসসি পরীক্ষায় বসার পূর্বেই ডিপিএসসি থেকে একটা এনওসি নিতে হয়, নো অবজেকশন সার্টিফিকেট। তার জন্য প্রেয়ার করতে হয়, ডিপিএসসি আপনাকে এনওসি দেবে, তারপর আপনি এসএসসি পরীক্ষায় বসবেন। এটা হচ্ছে রুলস। এবার যদি আপনি এনওসি না নিয়ে পরীক্ষায় বসেন এবং আপনি রিকমেন্ডেশন পেয়ে থাকেন, চাকরিতে জয়েন করবেন আপার প্রাইমারিতে বা সেকেন্ডারি সেকশানে যদি জয়েন করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এনওসি যদি না নেওয়া থাকে তাহলে আপনার প্রাইমারি স্কুলে চাকরিরত অবস্থায় যে পিএফ কাটিয়েছেন সেই পিএফের টাকা পয়সা আপনাকে কিন্তু ডিপিএসসি দেবে না। সেই ক্ষেত্রে তাদের রুলস হচ্ছে 3 মাসের প্রাথমিক বিদ্যালয়ে যে স্যালারি, 3 মাসের স্যালারি পেনাল্টি দিতে হয়। কোনো কোনো ডিপিএসসির ক্ষেত্রে 1 মাসের স্যালারি পেনাল্টি করে, আবার কোনো কোনো ডিপিএসসি পেনাল্টি করে না। তো আমি একটা অভিজ্ঞতা শেয়ার করছি আমার নিজের ক্ষেত্রেই। আমি আগে প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করতাম, আমার 1,70,000 টাকা প্রাথমিক বিদ্যালয়ের পিএফে জমেছিল। আমি এনওসি না নিয়ে এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, তার জন্য ডিপিএসসি জলপাইগুড়ি আমার কিন্তু পিএফের টাকা পয়সা এখনও দেয়নি। তো আমি অ্যাপ্লিকেশান করেছি, আমাকে বলেছে 3 মাসের প্রাথমিক বিদ্যালয়ের স্যালারি পেনাল্টি হিসেবে দিতে হবে। তখন আমার স্যালারি ছিল 23,000 সামথিং, তাহলে 23,000 ইন্টু 3 প্রায় 69,000 টাকা আমাকে পেনাল্টি হিসেবে দিতে হবে। তারপর ওরা রিলিজ দেবে, রিলিজ দিলে পরেই আমি কিন্তু পিএফের টাকা পয়সা ক্লেম করতে পারবো। তো আমি এখন পর্যন্ত পাইনি। আমি 3 মাসের স্যালারি, 3 মাসের প্রাথমিক বিদ্যালয়ের স্যালারি যেহেতু জমা দিতে পারিনি বা দিইনি, তার জন্য আমার কিন্তু 1,70,000 টাকা পিএফের প্লাস তার ইন্টারেস্ট নিশ্চয়ই একটা হবে, ভালো পরিমাণ টাকা কিন্তু এখনও জলপাইগুড়ি ডিপিএসসিতে পড়ে আছে, আমি এখনও পাইনি। হয়তো আমাকে কেসে যেতে হবে। যাই হোক, তো আপনাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যা যাতে না হয় সেই জন্য এই ভিডিওটি নিয়ে আসা। তো যদি আপনারা পরীক্ষা দেওয়ার পূর্বে এনওসি না নিয়ে থাকেন বা ইন্টিমেশন না দিয়ে থাকেন, তাহলে অন্তত কাউন্সিলিংয়ের পূর্বে একটা ইন্টিমেশন দেবেন। আর যদি কাউন্সিলিংয়ের পূর্বেও আপনি ইন্টিমেশন না দিয়ে থাকেন ডিপিএসসিকে, তাহলে রিকমেন্ডেশন লেটার পাওয়ার পরে একটা ইন্টিমেশন দেবেন। সেই ক্ষেত্রে আপনাকে কনসিডার করলেও করতে পারে, পেনাল্টি ছাড়াই আপনাকে হয়তো পিএফের টাকা পয়সা দিতে পারে। তবে সব ডিপিএসসি এটা করে না, কোনো কোনো ডিপিএসসি এটা করে। তো বিফোর কাউন্সিলিং কী করে ইন্টিমেশন দেবেন সেটা আমি একটা স্যাম্পল দিচ্ছি। এখানে দুটো লেটার পাবেন, একটা হচ্ছে বিফোর কাউন্সিলিং আর হচ্ছে আফটার গেটিং রিকমেন্ডেশন। তো টু the chairman কীভাবে লিখবেন? টু the chairman DPSC, এখানে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের ক্ষেত্রে আপনার যে জেলা হবে সেই জেলা লাগবে। Through sub inspector of school primary education, এখানে সার্কেলের নামটা লিখবেন। আমি কুমারগ্রাম ইস্ট সার্কেল লিখেছি, তো এখানে আপনি এটা না লিখে থ্রু প্রপার চ্যানেল লিখলে হবে। এবার নিচে চলে আসি, সাবজেক্টে লিখবেন prior intimation for resignation, sir madam লিখলেন। লেখার পর আই, এখানে নেম অফ টিচার, আপনার নামটা এখানে লিখতে হবে। এটি এখানে যে স্কুলে আপনি প্রাইমারি স্কুলে ছিলেন সেই স্কুলের নামটা লিখবেন, নেম অফ স্কুল ব্র্যাকেটে লেখা রয়েছে এখানে primary school. Intimate you that I am going to attend a counselling session for upper primary recruitment. The counselling session is scheduled to be held on, অর্থাৎ কাউন্সিলিংটা কবে হবে কাউন্সিলিংয়ের ডেটটা এখানে লিখবেন। এটা কিন্তু কাউন্সিলিং এর আগেই আপনাকে দিতে হবে, এর টাইমটা দিয়ে দেবেন কটার সময় হবে। At Acharya Sadan, Kolkata. I will resign from the present service, আমি রিজাইন করব বর্তমান সার্ভিস থেকে। If I get an upper primary school within a suitable distance, আমি যদি সুইটেবল উপযুক্ত দূরত্বের মধ্যে স্কুল পাই তাহলে আমি রিজাইন করব। I want to avail of this opportunity to fulfil my ambition of better service career, আমি আমার ভালো সার্ভিস কেরিয়ারের উচ্চাকাঙ্ক্ষা পূর্ণ করার জন্যই এই রিজাইনটা করব। Attending this counselling session will enable me to assess the same, এটা লিখলেন। So I requested to take necessary action, thanking you লিখলেন নিচে। আর এদিকে এনক্লোজারে কে দেবেন? Photocopy of call letter for attending counselling, কাউন্সিলিংয়ে attend করার জন্য যে কল লেটারটা আপনার কাছে রয়েছে তার ফটোকপিটা দিয়ে দেবেন। এখানে ইয়োর্স ফেথফুল্লি সিগনেচার করবেন, অ্যাসিস্ট্যান্ট টিচার লিখবেন, এখানে প্রাইমারি স্কুলের নামটা লিখবেন এবং যে প্রাইমারি স্কুলে কর্মরত ছিলেন সেই স্কুলের অ্যাড্রেসটা লিখবেন, এখানে প্লেস আর ডেট লিখবেন। এটা হচ্ছে বিফোর কাউন্সিলিং। বিফোর কাউন্সিলিংই কিন্তু আপনাকে দিতে হবে। সবচেয়ে ভালো হয় পরীক্ষায় বসার আগে। পরীক্ষায় বসার আগে যদি আপনি এটা না দিয়ে থাকেন, এই এনওসি না নিয়ে থাকেন, তাহলে কাউন্সিলিংয়ের পূর্বে অবশ্যই দেবেন। আর কাউন্সিলিংয়ের পূর্বেও যদি কেউ না দিয়ে থাকেন তাহলে তো আর এখন দেওয়া যাবে না। কাউন্সিলিং যদি হয়ে যায় তাহলে আফটার রিকমেন্ডেশন পাওয়ার পর একটা অন্তত দিয়ে রাখবেন, তাতেও কাজ হলেও হতে পারে। তো সেই ক্ষেত্রে কীভাবে লিখবেন? To the chairman DPSC Alipurduar district through sub inspector school primary education Kumargram East circle, আগের মতোই আপনার সার্কেলের অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন। সাবজেক্ট কি? Prior intimation for resignation. Sir madam, with due respect, I would like to intimate you that I have been working sincerely with my full dedication at, এখানে যে স্কুলে চাকরি করতেন সেই স্কুলের নামটা লিখবেন, প্রাইমারি স্কুলের নামটা। আন্ডার কুমারগ্রাম the rich circle, এখানে নেম অফ সার্কেল দিলেন। অ্যাজ অ্যান এটি সিন্স 13/2/2017 থেকে আমি চাকরি করতাম, প্রাইমারি স্কুলে চাকরি করছি। Without any break of service, কোনো সার্ভিস ব্রেক নেই। Recently I have been recommended by WBSSC vide memo number. এখানে বর্তমানে আমি রিকমেন্ডেড সুপারিশ পেয়েছি, যার সুপারিশের memo number, recommendation memo number এবং ডেটটা এখানে দেবেন। To be appointed as an AT in upper primary section for the post of pure science, এখানে সাবজেক্টটা আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা দেবেন। ইন জেনারেল ক্যাটাগরি, ক্যাটাগরিটা এখানে আপনি চেঞ্জ করে দেবেন, এসসি এসটি ওবিসি হলে দেবেন। ক্যাটাগরি অ্যাট, এখানে যে হাই স্কুলের রিকমেন্ডেশন পেয়েছেন জয়েন করার জন্য সেই হাই স্কুলের নামটা দেবেন এবং হাই স্কুলের অ্যাড্রেসটা ভিলেজ, পোস্ট অফিস, ডিস্ট্রিক্ট দিয়ে দিলেন। I will resign from the present service after getting appointment letter from the authority concerned. আমি উপযুক্ত কর্তৃপক্ষের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়ার পর আমি এই আমার বর্তমান পদ থেকে রিজাইন করব। The reason of my resignation is for availing of better service career related to my higher ambition. তো আমি কেন রেজিগনেশন দিচ্ছি? ভালো সার্ভিস কেরিয়ার এবং আমার উচ্চাকাঙ্ক্ষাকে পরিপূর্ণ করার জন্যই আমি রেজিগনেশনটা দেব। So I request you to take necessary action. তাই আমি আপনাকে অনুরোধ করছি উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য। থ্যাঙ্কিং you, এখানে এনক্লোজারে দেবেন ফটোকপি অফ recommendation letter, তারপর photocopy of appointment letter. Appointment letter পাওয়ার পর কিন্তু আপনি রেজিগনেশন দেবেন। এবার রেজিগনেশন লেটার কীভাবে লিখতে হয় তার ভিডিও আমি আগেই দিয়েছি। রেজিগনেশন দিয়ে তারপর আপনি নতুন বিদ্যালয়ে আপার প্রাইমারি সেকশনে জয়েন করবেন। সাইন অফ টিচার, এখানে সাইন করবেন ইয়োর্স ফেথফুলি লেখার পর এখানে বাবার নামটা দিয়ে দিলে ভালো। অ্যাসিস্ট্যান্ট টিচার, এখানে প্রাইমারি স্কুলের নামটা লিখবেন আর স্কুলের অ্যাড্রেসটা লিখবেন আর নিচে প্লেস আর ডেট লিখবেন। এই হচ্ছে বিষয়। তো খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি মনে রাখবেন, এটা যদি আপনি না করে থাকেন তাহলে কিন্তু আপনার পিএফের যে টাকা পয়সা আছে সেই টাকা পয়সা কিন্তু ওরা রিলিজ নাও করতে পারে। এটা আপনি দিলেন, আপনাকে কিন্তু একটা এনওসি দেবে। এনওসিটা কীরকম হবে তার ফরম্যাটটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। সেই এনওসিটা থাকলে পরেই কিন্তু আপনি রিলিজ অর্ডার দেবে ডিপিএসসি থেকে। সেই রিলিজ অর্ডার কপি দিয়ে আপনাকে কিন্তু জিপিএফ এর টাকা যা জমেছে সেটা তোলার জন্য অ্যাপ্লিকেশন করতে হবে, তাহলে আপনাকে কিন্তু দিয়ে দেবে। যদি সার্ভিস কন্টিনিউশনও পেতে চান তাহলেও কিন্তু এটা করতে হবে। সার্ভিস কন্টিনিউশন প্লাস জিপিএফের টাকা পয়সা তুলতে গেলে আপনাকে অবশ্যই Prior Intimation দিতে হবে। তো সার্ভিস কন্টিনিউশন বলতে কিন্তু আপনি 10 years, 20 years, 18 years benefit পাবেন না, শুধুমাত্র লেংথ অফ সার্ভিস বেনিফিট পাবেন। যদি হাই স্কুলে 20 বছর চাকরি না হয় তাহলে সেই ক্ষেত্রে ফুল পেনশন বেনিফিট পাওয়া যায় না। তো আপনার এই ফুল পেনশন বেনিফিট পাওয়ার ক্ষেত্রেই সার্ভিস কন্টিনিউশনটা কাজে লাগবে। লেংথ অফ সার্ভিস বেনিফিটটা শুধু পাবেন যদি আপনাকে ডিপিএসসি অ্যালাউ করে, তাহলেই কিন্তু পাবেন। ডিপিএসসি যদি এই অ্যালাউ না করে, আপনার যদি এই ইন্টিমেশন বা এনওসি না থাকে তাহলে ডিপিএসসি অ্যালাউ নাও করতে পারে। তো that is depend upon DPSC concern. আর যদি ভিডিওটি ভালো লাগে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.